সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার। আজকে আমরা, আপনারা দেখছেন যে আমাদের পিছনে যে কর্মযজ্ঞটা হচ্ছে, একটা টিউবওয়েল আমরা এখানে স্থাপন করছি। এইটা হচ্ছে তালুক কানুপুর ইউনিয়নের নোদাপুর গ্রাম, অর্থাৎ জামালপুর বাজার থেকে উত্তর পাশে নোদাপুর কমিউনিটি ক্লিনিক। যদি আমি বলি, প্রায় কয়েক হাজার মানুষের চিকিৎসার একটা ব্যবস্থা হয় এই জায়গায়। প্রত্যেক দিন প্রায় 100-200 লোক এখানে আসে চিকিৎসা নেবার জন্য, প্রাথমিক চিকিৎসা নেবার জন্য। আমি এই জায়গায় যিনি দায়িত্বে আছেন এই কমিউনিটি ক্লিনিকে, তার সাথেও কথা বলবো। তার আগে আমি যেটা বলতে চাই, এই যে আপনারা দেখছেন পিছনে আমরা এখানে একটা টিউবওয়েল আমরা এখানে স্থাপন করছি। এটার কারণ হচ্ছে প্রায় 4 থেকে 5 বছর হলো এই জায়গায় কোনো পানির ব্যবস্থা নেই। অর্থাৎ এখানে যারা চিকিৎসা সেবা নিতে আসে বা এই জায়গায় যিনি দায়িত্বরত, যে চিকিৎসক যিনি আছেন, এখানে পানির কোনো ব্যবস্থা নেই। এই যে পানির অব্যবস্থাপনার কারণে উনি অনেকবার চেষ্টা করেছেন ইউনিয়ন পরিষদে, উনি ওনার জায়গা থেকে যেখানে যেখানে নক করবার কথা সে জায়গাগুলোতে উনি গিয়েছেন, কিন্তু পানির তেমন কোনো এখানে ব্যবস্থা হয় নাই। যার কারণে আমরা পাশে একটা রাস্তার একটা কাজ করতেছিলাম। এই জায়গায় আসবার পরে যখন এই সমস্যাটার কথা আমরা শুনলাম, আমার কাছে মনে হয়েছিল যে এই জায়গায় কিছু একটা করা দরকার। কারণ পানি আসলে প্রত্যেকটা ক্ষেত্রে আমাদের প্রয়োজন, চিকিৎসা ক্ষেত্রে বলেন, ব্যক্তি জীবনে বলেন, প্রত্যেকটা ক্ষেত্রে এই পানিটা দরকার। ঠিক তারই ধারাবাহিকতায় আজকে আমরা এখানে একটা টিউবওয়েল স্থাপন করে দিচ্ছি এবং এই জায়গায় স্থানীয় মানুষের, এটা আমার নিজের গ্রাম, এই গ্রামে আমি জন্মগ্রহণ করেছি, এই এলাকার মানুষের কোলে পিঠে আমি বড় হয়েছি। সুতরাং নিজের জন্মস্থানের জন্য কিছু করা, আমি মনে করি যে এটা একজন মানুষ হিসেবে আমার একটা দায়িত্বের মধ্যে পড়ে, একটা নৈতিক একটা দায়িত্বের মধ্যে পড়ে। এবং এই দায়িত্ববোধ থেকেই আমি চেষ্টা করেছি যে এরকম কিছু একটা করবার জন্য। তারই ধারাবাহিকতা আপনারা জানেন, এর আগে আমরা অনেকগুলো রাস্তার কাজ করেছি, প্রায় ছয়টা রাস্তার আমরা কাজ করে দিয়েছি। একেবারে ভাঙ্গাচুরা যে রাস্তাগুলো, যেখানে মানুষ পায়ে হেঁটে চলাচল করতে পারতো না বৃষ্টির সময়, ঠিক সেই জায়গাগুলো আমরা চলাফেরার মতো একটা উপযোগী আমরা একটা পরিবেশ আমরা তৈরি করেছি। আজকে আমরা এখানে একটা টিউবওয়েল দিচ্ছি এবং আমি চেষ্টা করব আমার জায়গা থেকে যতটুকু করার আমি সেটা করব। একজন মানুষ হিসেবে আমি মনে করি যে দায়িত্ববোধ থেকে এগুলো করার, কারণ আমরা চাইলে এরকম পরিবর্তন করতে পারি। আমরা চাইলে ব্যক্তি উদ্যোগে, চাইলে ছোট ছোট কাজ করে বৃহৎ একটা জনগোষ্ঠীর জন্য আমরা চাইলে কাজে আসতে পারি। এ পর্যায়ে এই যে এখানে আমি একটু বলি, এই যে যারা এখানে কাজ করছেন, শুনেন, এখানে যাদেরকে আপনারা দেখছেন, এখানে সবাই একেবারে স্বেচ্ছাসেবক হিসেবে এখানে আসছেন। সবাই এই এলাকার প্রতি টান, এলাকার প্রতি ভালোবাসা, ঠিক এই জায়গা থেকেই সবাই এখানে কাজগুলো করছে। আমি এ পর্যায়ে যে এনারা কাজ করছেন, এনাদের অনুভূতির কথা আমরা একটু জানবো। একটু তুমি একটু বলবেন, এখানে কেমন লাগছে কাজ করে?
ভালোই লাগছে।
এই যে ওনারা কিন্তু আসলে বিভিন্ন জায়গাতে কাজ করে, কিন্তু এইটা একটা ব্যতিক্রমী একটা কাজ আমরা করছি। এই যে আমাদের জলিল ভাই, এর আগেও আপনারা জানেন যে বিভিন্ন কাজে উনি অংশগ্রহণ করেছিলেন। আজকেও জলিল ভাই একটু কিছু বলবেন এইটার ব্যাপারে, আসলে আমাদের কতটুকু প্রয়োজন ছিল এটা?
আসসালামু আলাইকুম। এখানে মূলত কমিউনিটি সেন্টারে আমরা দুইটা ওয়ার্ডের প্রায় 10-15 হাজার লোক প্রায় এখানে আমরা সেবা পাই। এখানে দীর্ঘদিন যাবত এটা টিউবওয়েলের পানির ব্যবস্থা নাই। তা এখানে আমরা মনে করি যে পানির ব্যবস্থা জরুরি করা প্রয়োজন। সেহেতু আমার রিপনের সহযোগিতায় আমরা এখানে টিউবওয়েল স্থাপন করতে যাচ্ছি। আপনারা আমি মনে করি এখানে আপনাদের সহযোগিতার প্রয়োজন। আপনারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সামাজিক কর্মকাণ্ডের সাথে আপনারা অংশগ্রহণ করুন এবং এই সামাজিক কর্মকাণ্ডের মাধ্যমে আমরা সমাজটাকে আমরা আরও স্বাবলম্বন করতে পারবো, বদলে দিতে পারবো।
বদলে দিতে চাই ইনশাল্লাহ।
এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি।
ভাই, এই যে আমাদের সোলাইমান ভাই, বড় ভাই, আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন বড় ভাই, ওনার বাড়ি এই যে পাশে, এটাই হচ্ছে ওনার বাড়ি।
আসসালামু আলাইকুম।
উনি আসলে বলতে পারবে এখানে প্রতিনিয়ত কত মানুষ এখানে আসে চিকিৎসা নেওয়ার জন্য এবং কী রকম একটা সমস্যা হয়। সবাই ওনার বাড়িতে যেত এখানে পানির জন্য। আজকে আমরা এখানে চেষ্টা করছি এখানে একটা টিউবওয়েল বসে, যাতে এখানে শুধুমাত্র এখানে যারা চিকিৎসা নেয়ার জন্য যারা আসে তারাই নয়, বরঞ্চ পথচারী মানুষ এবং বাজারে যারা আসে তারাও যাতে এখান থেকে পানি নিতে পারে। আপনি একটু কিছু বলবেন এখানে আসলে আপনার অনুভূতিটা কেমন হচ্ছে এই জায়গায় একটা আমরা টিউবওয়েল দিচ্ছি?
এটা খুব সুন্দর লাগছে আজকের এই অনুভূতিটা এবং কাজটা খুব আমাদের জন্য খুব সুন্দর লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি দোয়া করি ইনশাল্লাহ আগামীতে তোমরা আরও উন্নয়নমূলক কাজ বাজ করো দেশ জনসহ।
ইনশাল্লাহ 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 আমরা চেষ্টা করব আমাদের জায়গা থেকে উন্নয়নমূলক কাজ, সামাজিক উন্নয়নমূলক কাজ বলেন, স্থানীয় উন্নয়নমূলক কাজ বলেন, ধর্মীয় উন্নয়নমূলক কাজ বলেন, আমাদের ব্যক্তিগত জায়গা থেকে যতটুকু পারি আমাদেরও কাজের একটা সক্ষমতা আছে এবং সেই জায়গা থেকে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ সে ধরনের কাজ করবার জন্য। এ পর্যায়ে আমার এই যে মামা আমজাদ মামা, উনিও এ ধরনের কাজে স্বেচ্ছাসেবক হিসেবে সবসময় যে কাজ করে না, অনেক সময় থেকে উনি সহযোগিতা করে। এর আগে বিভিন্ন জায়গায় উনি নিজেও অর্থ দিয়ে সহযোগিতা করেছেন। আপনি একটু কিছু বলবেন মামা?
আসসালামু আলাইকুম। আজকে যারা লাইভ দেখছেন, আমরা বর্তমানে আছি ৭ নং তালুককানুপুর ইউনিয়ন ৬ নং ওয়ার্ডের নোদাপুর মৌজায় কমিউনিটি ক্লিনিকে, যেখানে হাজার হাজার লোক এসে সেবা পায়। অথচ সেখানে একটা টিউবওয়েল অভাবে এতদিন অনেক লোকই হয়তো বা হয়রানি পেরেশানি হয়েছে পানির অভাবে। আজকে আমাদেরই এলাকার কৃতি সন্তান জনাব শেফাউল ইসলাম রিপন, অ্যাডভোকেট, জেলা ও দায়রা জজ গাইবান্ধা, উনি আমাদের এলাকায় বিশেষ করে যে জন উন্নয়নমূলক কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে, এতে আমরা এলাকা থেকে তাকে ধন্যবাদ জানাই। আর আমরা সবাই সবাই চেষ্টা করব তাকে উৎসাহ দেওয়ার জন্য, যাতে আগামী দিনে আমাদের এলাকার আরও উন্নয়নমূলক কর্মকাণ্ড হয়। সবাই আসব, সহযোগিতা করব, তাকে উদ্দীপনা দেব। আমি আর কিছু বলতে চাচ্ছি না, এই বলে শেষ করছি।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। যাই হোক, উনি ওনার অনুভূতি আপনারা বুঝতে পারছেন যে এ ধরনের কাজে আমরা উজ্জ্বল ভাইয়ের কাছে কিছু জানতে চাই।
আসসালামু আলাইকুম।
উজ্জ্বল ভাই একটু কিছু বলবেন একটু উজ্জ্বল ভাইয়ের কাছে। উজ্জ্বল ভাই, আপনারা জানেন এর আগে বিভিন্ন কাজে আমাদের সাথে একেবারে যদি আমি বলি সাথে থেকে উনি প্রত্যেকটা কাজে সহযোগিতা করেছেন এবং তারই ধারাবাহিকতায় উনিও কিন্তু আজকে এখানে আসছেন। একটু আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম। আসলে রিপনের এই জন উদ্যোগের কাজগুলো, অর্থাৎ জনকল্যাণমুখী যে কাজগুলো, আমি বিশেষ করে আরও আমাদের দুই একজন যে ছেলেপেলে আছে, আমরা মূলত ওকে একটা সাপোর্ট দিচ্ছি যে এই সমাজের কিছু অবহেলিত লোক, কিছু জায়গা যেগুলো অত জনপ্রতিনিধিদের দেখার কথা, যে কাজগুলো বর্তমান পরিবেশ পরিস্থিতির উপর আসলে আপনারাও জানেন যে জনপ্রতিনিধি নাই বলতেই চলে, যে আসলে এই কাজগুলো তো থেমে থাকবে না। আর এই কাজগুলো করার কারণে আমি ব্যক্তিগতভাবে নিজেও সাপোর্ট করি, পাশাপাশি রিপনকে ধন্যবাদ দেই। আর এই কমিউনিটি ক্লিনিকটা হচ্ছে আমাদের এই জামালপুর বাজারের মূলত 8টা গ্রাম, প্রায় 20 থেকে 25 হাজার লোকের এই বাজারের সবসময় ব্যবসা বাণিজ্য ওঠা চলাফেরা।
আপনি একটু বলবেন যে কতগুলো লোক এখানে আসে রেগুলার হচ্ছে চিকিৎসা?
মোটামুটি রেগুলার 200-250 লোক এইখানে মা বোন, বিশেষ করে আমাদের এলাকার গ্রাম পর্যায়ে মা বোনরা এই ক্লিনিকে আসে তাদের স্বাস্থ্যসেবা নিতে। সবচেয়ে বড় সমস্যার জায়গা সেটা হচ্ছে বিশুদ্ধ পানি। আর এই বিশুদ্ধ পানির যে এখানে সংকটটা, আমি মনে হয় যে আজকের পর থেকে এটা আর থাকবে না। আমি ব্যক্তিগত পক্ষ থেকে আমি রিপনকে অনেক ধন্যবাদ জানাই।
Thank you, thank you, thank you.
সব মিলে ভালো হবে ইনশাআল্লাহ।
Zahurul ভাই, আপনি কিছু একটু একটু ছোট করে কিছু, জহুরুল ভাই তো আপনারা চেনেনি, প্রত্যেকটা কাজে আসলে ওনার উদ্যোগটা প্রশংসা করার মতো, একটু কিছু।
আসসালামু আলাইকুম। আমি এই কাজটা শুরুতেই প্রথমে ভিডিও করছিলাম একটা, এটা হচ্ছে নোদাপুর কমিউনিটি ক্লিনিক। আপনারা অনেকেই জানেন, আবার অনেকেই দূর দূরান্ত থেকে যারা দেখছেন, আসলে এই ক্লিনিকটা গোবিন্দগঞ্জ থানার মধ্যে সবচেয়ে হচ্ছে এলাকায় এরিয়া মিলে এটা একটা 8-10টা গ্রাম মিলিয়ে এই ক্লিনিকটা। এখানে এই টিউবওয়েলটার সমস্যা দীর্ঘদিন থেকে সমস্যাটা আসলে এখানে ক্লিনিকের যিনি সেবা দিয়ে যাচ্ছেন হচ্ছে আবু কায়সার ভাই, উনি বিভিন্নভাবে সরকারিভাবে বরাদ্দ বা যে যে জায়গায় দেওয়া দরকার আসলে একটা টিউবওয়েল নেওয়ার চেষ্টা করছিল, আসলে পায়নি। তা আমরা এই কিছুদিন আগে এখানে বাজারের পাশে এই ক্লিনিকের রোডেই দেখতে গেলে এটাও সে রাস্তার কাজ করছিলাম, কাজ করতে আসে আমরা এখানে খোঁজ পাই যে আসলে এই টিউবওয়েলটা এখানে পানির সমস্যা। তখন থেকে যে আমার ছোটো ভাই হচ্ছে রিপন, ও একটা পরিকল্পনা করলো যে আসলে এখানে একটা টিউবওয়েল স্থাপন করে দেওয়া যাবে। তারই ধারাবাহিকতায় আজকে এই টিউবওয়েলটা স্থাপন হচ্ছে। আমরা ছোটো ভাই রিপনের জন্য দোয়া করবেন, সেজন্য বিভিন্ন সামাজিক জনকল্যাণমূলক কাজে অংশগ্রহণ করতে পারে এবং মানুষকে বিভিন্নভাবে সার্বিক সহযোগিতা করতে পারে।
আমরা এবার একটু ওই যে ভিতরে দেখাবো। তার আগে আমার এই যে বড় ভাই, আমার একেবারে খুবই শ্রদ্ধেয় একজন ভাই, ভাই একটু আপনি বসেই বলেন, আপনি একটু শুধু বসেই বলবেন যে আমাদের এইটা আসলে কতটা দরকার ছিল, এই টিউবওয়েলটা কতটা দরকার ছিল।
না, অনেক প্রয়োজন এই জিনিসটা, কারণ এখানে প্রতিদিন 200-250 মা বোনেরা আসে এখানে সেবা নেওয়ার জন্য। তারা এখানে পানি পায় না এখানে। যাই হোক, এটা হলো আর অনেক ভালো, ইনশাল্লাহ তোমার উদ্যোগটা ভালো নেওয়া, তোমাকে ধন্যবাদ দেই।
Thank Thank you আপনাকেও ধন্যবাদ। এবার আমরা একটু ক্লিনিকের ভিতরের অবস্থাটা দেখাবো যে আসলে এখানে আমাদের যে টিউবওয়েলটা কোথায় না ছিল, এটা এই যে আমাদের এখানে যে টিউবওয়েলটা ছিল আসলে ঠিক এই যে একটু ভেতরে এসে দেখাও, এই জায়গাতে এই জায়গাটাতে টিউবওয়েল যদিও এখানে বসানো ছিল কিন্তু কোনো পানির ব্যবস্থা এখানে ছিল না। একেবারে যদি আমি বলি এখানে 3 থেকে 4 বছর পানি ছাড়া এই জায়গাটা ছিল, আরও বেশি সময় হতো। এই যে ইনি এখানে আসেন, ওনারাই বলতে পারবেন যে ওনারা এখানে চিকিৎসা নিতে আসে, মানে 5-7 বছর থেকে এখানে কোনো বিশুদ্ধ পানির কোনো ব্যবস্থা নেই।
হ্যাঁ, বেশি অনেক, প্রায় 5-7 বছরের মতন বর্তমানে এই ব্যবস্থা নেই বর্তমানে এখানে।
আমরা এই ক্লিনিকের যে সার্বিক যে অবস্থাটা একটু জানতে চাই কাউসার ভাইয়ের কাছ থেকে, উনি এই জায়গায় সেবা দিয়ে আসছেন। একটু ভাই একটু বলবেন যে আসলে কতটা সমস্যা ছিল আর কি কি সমস্যা, এটা আমরা কি করতে পারি, এইটার জন্য আসলে কি কি করা দরকার আমাদের, একটু প্লিজ আপনি একটু বলবেন, বসেই বলেন।
আমি আসসালামু আলাইকুম। দুঃখের সাথে বলতে হয়, আসলে আমি 2011 সালে যখন চাকরিতে যোগদান করি এই নোদাপুর কমিউনিটি ক্লিনিকে, আসার পর থেকে যেটা দেখতে পাচ্ছি, আমার টিউবওয়েল ছিল কিন্তু পানির ব্যবস্থা খুব ভালো ছিল না। এখানে পর্যাপ্ত পরিমাণে আয়রন ছিল পানিতে, মানে এক বালতি পানি উঠলে তার অর্ধেকই মনে হচ্ছিলো আয়রন পানি, মানে খাওয়া তো যাচ্ছিলো না, ব্যবহার করতেও আমাকে একটা কেমন জানি লাগতেছিল আর কি। তা সেখান থেকে আমি চেষ্টা করেছিলাম আমার পক্ষ থেকে স্থানীয়ভাবে যে মিস্ত্রি যারা টিউবওয়েল ভালো করে তাদেরকে নিয়ে এসে আমি দেখাইছি। দেখানোর পর তারা ঠিক করেছে ওই মুহূর্ত, কিন্তু দেখা যাচ্ছে পানির যে আয়রন এটা কিন্তু কখনোই মানে হচ্ছিল না।
রিমুভ হচ্ছিল না।
তা তার কিছুদিন পর দেখা গেল যে টিউবওয়েল দিয়ে পানিও আর আসে না। তখন হ্যাঁ, টিউবওয়েলটা নষ্ট হয়ে গেল। তা আমি আবারও মিস্ত্রিকে ডেকে নিয়ে আসলাম। আসার পর ওনারা বললো যে বোরিংটার সমস্যা আর কি।
আচ্ছা আচ্ছা
তা যখন বোরিংয়ের সমস্যা হয়ে গেল তখন তো আর আমরা এত মানে বিগ যে কস্টটা, তা
আচ্ছা, কতদিন থেকে এই সমস্যাটা ছিল, কতদিন থেকে, কত বছর হতে পারে?
আমার চাকরির শুরু থেকেই বিষয়টা আসলে, হ্যাঁ না, তার আমি চাকরিতে আমার বয়স হচ্ছে 14 বছর প্লাস, হ্যাঁ হ্যাঁ সমস্যা।
তার মানে প্রায় 7-8 বছর, 8-9 বছর থেকে, 14 বছর থেকে এখানে পানির একেবারেই সমস্যা, দেখার মতো কেউ ছিল না,
তা আমি ইউনিয়ন পরিষদে ইতিমধ্যে ইউনিয়ন পরিষদে বলেছিলাম আমাদের এই সমস্যার কথা। আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে তাদের কোনো বরাদ্দ যদি থাকে, সেখান থেকেও ওনারা বলেছিলেন যে যদি কোনো বরাদ্দ থাকে আমাদেরকে দিবে, কিন্তু আসলে হয়তোবা ছিল না, হয়তোবা ওই জন্য আমি পাইনি। আর উপজেলা যে স্বাস্থ্য গণস্বাস্থ্য কেন্দ্র যেখানে আছে, ওনাদের মানে ইনফর্ম করা হয়েছিল, ওনারাও আসছিল, ওনাদের প্রতিনিধি আসছিল, আসার পর ওনারাও আমাদের এই বিষয়টা কখনো মানে দেখেনি না।
আমলে নেয়নি, আমলে নেই। যাই হোক, আমরা একটা টিউবওয়েল দিচ্ছি, এখন অনুভূতিটা একটু বলেন।
তা সব মিলে আর কি আমি যেটা দেখলাম আমাদের, হ্যাঁ আমি এখন আমাদের এখানে এই ক্লিনিকে অনেক মানে রোগীর পরিমাণ অনেক বেশি, ধরতে গেলে 8টা গ্রাম, যেমন নোদাপুর, কমলনারায়ণপুর, কানুপুর, উত্তরপাড়া, সমসপাড়া, সুন্দরীল, ছয়ঘরিয়া, মথুরাপুর, এই 8টা 9টা গ্রাম থেকে আমাদের এখানে যে লোকগুলো আসে প্রত্যেক দিন দেখা যায়, মানে মাসে যদি আমি হিসাব করি, একটা মাসের গড় হিসাব করলে দেখা যাচ্ছে 50 থেকে 60 জন লোক রুগী আমার এখানে প্রতিনিয়ত আসছেন।
আচ্ছা, কতগুলো লোক আসে রেগুলার?
তাই এই রুগীগুলো কিন্তু এতদিন অনেকটা সমস্যার সম্মুখীন ছিল। আমি নিজেও বাসা থেকে পানি নিয়ে এসে খাই, যেটা আর কি এখানে যেহেতু খাওয়া যায় না, আমি নিজেও বাসা থেকে পানি নিয়ে এসে এখানে আমি খাচ্ছিলাম।
আচ্ছা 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 আচ্ছা
তা বাথরুমটা আসলে ব্যবহার করতে গেলে পাঁচশো মানে টিউবওয়েল থেকে পাশের বাড়ি থেকে আমাকে পানি নিয়ে আসা লাগছে, অগ্রিমভাবে নিয়ে রেখে রাখা লাগছে। তারপর যেটা রুগীরা আসলে একটা ওষুধ ট্যাবলেট খেতে গেলেও তারা বাজারে গিয়ে খাওয়া লাগছে। একটা বাথরুমের প্রয়োজন হলে তাকে এখানে আমি জায়গা দিতে পারি না, শুধু পানির কারণে। টয়লেট আছে কিন্তু পানি না থাকলে সেখানে তো অকেচো
আচ্ছা, এখন আমরা এটা চেষ্টা করছি ইনশাল্লাহ আজকে একটা বিশুদ্ধ পানির ব্যবস্থা আমরা করছি। আপনার অনুভূতি কেমন, একটু শর্ট করে একটু বলেন।
না। এখন অবশ্যই আমাকে ভালো লাগতেছে, কারণ এতদিন যে আমি দুর্ভোগে ছিলাম, আমার যে রুগীগুলো ছিল তারা অনেক কষ্ট করছে, আমারও কষ্ট হয়েছে। কিন্তু আমার চাইতে আমার রুগী যখন আমার একটা জায়গায় আমার আস্থায় আসে, আসার পর দেখতেছে যে আসলে এখানে পানি নাই, তার বাথরুমে যখন যাচ্ছে একটা ইমার্জেন্সি একটা কেউ স্যালাইন খাওয়ানো লাগছে, ট্যাবলেট খাওয়ানো লাগছে, আমি সেটা পারিনি। তা এদিক থেকে আমি এখন আশা করি এটা তো আমার হয়ে যাচ্ছে, তারা এখন আমার সহজেই তাদেরকে আমি আমার সামনে ওষুধ খাওয়াতে পারতেছি। আর বাকিটা হচ্ছে অন্য অন্য যে সমস্যাগুলো আছে আপনার, ধরতে গেলে আপনার রুগীরা যখন আসবে, আসে তারা সরাসরি এখান থেকে পানি নিয়ে নিজেরাই ব্যবহার করতে পারবে, আমাকে আর ওই পাশে যাওয়া লাগতেছে না। তা সব মিলে আর কি আমি খুবই আনন্দিত এবং আপনাদের এই যে প্রচেষ্টা, আপনাদের যে পরিকল্পনা আরও দীর্ঘ হোক, আমি চাই আপনারা আরও এগিয়ে যান, এই ধরনের কাজে সহযোগিতা করেন। এই বলে আমি আমার কথা বলা শেষ করছি।
যাক, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, খুবই ধন্যবাদ। যাই হোক, আপনি এখানে চিকিৎসা মানুষকে ভালোভাবে দেবেন, এটাও আমাদের প্রত্যাশা। মানুষ এখানে চিকিৎসা নিতে এসে ভালোভাবে চিকিৎসা নিতে পারবে। এই যে এখানে আমার এক চাচা আছেন, টিউবওয়েল হচ্ছে এখানে, কেমন হবে এটা?
ভালোই হয় বাবা, ভালোই হয়, ভালো।
হ্যাঁ, ভালো হবে, ভালো হয়। যে এখানে আমি আরেকটু দেখাই যে এনারা আসলে এখানে সেবা নিতে সেবা প্রার্থী, একটু আপনারা একটু বলবেন, আপনাদের কি এখানে এর আগে আসলেন কি, এখানে কি সমস্যা, কি কেমন হয়?
হ্যাঁ হ্যাঁ, এখানে এখানে আসলে অসুখ বিসুখ হলে এখানে আসি, এখানের ওষুধ ভালো।
মানে ভালো সেবা, ভালো পাওয়া, ইনি কি ভালো সেবা দেয় তো, চিকিৎসা ওষুধপাতি ভালো দেয় তো?
হ্যাঁ, সেবা ভালো পাওয়া যায়। হ্যাঁ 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 হ্যাঁ, ভালো দেয়।
একটু পানির সমস্যা ছিল, আচ্ছা সেটা ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি।
হ্যাঁ, পানির সমস্যা ছিল।
এই যে এ পাশেও আছে, ওনাদের কাছেও নেবেন। যাই হোক, আমরা আমরা আসলে চেষ্টা করছি যাতে এরকম যে সমস্যা যেখানেই হোক না কেন, আমাদের সক্ষমতার মধ্য থেকে, আমাদের জায়গা থেকে আমাদেরও কাজ করবার একটা সক্ষমতা আছে। আমরা চাইলেই সব কিছু করতে পারবো না, সব পরিবর্তন আসলে আমাদের করা সম্ভব নয়। ঠিক এইরকম জায়গা থেকে আমি মনে করি যে ব্যক্তি উদ্যোগে আমরা চাইলে অনেক রকম পরিবর্তন করতে পারি এবং আমি চেষ্টা করব একজন মানুষ হিসাবে, একজন আমি যাই হই না কেন, আমার অন্তত ইনকামের একটা অংশ আমি এলাকার সামাজিক কাজে, স্থানীয় উন্নয়নমূলক কাজ বলেন বা ধর্মীয় উন্নয়নমূলক কাজ বলেন, সেবামূলক কাজে আমি করে যেতে চাই। আমি মনে করি যে আমার সমস্ত শান্তি, সমস্ত শান্তির যে প্রাপ্তি আমি এই জায়গাতে পাই। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চাইলেই আপনারা চাইলেও আপনাদের এলাকাতে এরকম দুই একটা প্র্যাকটিস আপনারা করে দেখতে পারেন। আমাদের বিশ্বাস যে আপনাদের অনেক ভালো লাগবে এবং এই ভালো লাগার অনুভূতি অন্যরকম একটা অনুভূতি কাজ করবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।